এ ভাই, মাই গড, তোমার এক্সপিরিয়েন্স শেয়ার করে যেটা ঘটলো তোমার সঙ্গে।
দাদা আমার এক্সপিরিয়েন্স শেয়ার করার মতো কিছু নেই, ঠিক আছে? খুব ভালোভাবে হেঁটে এসেছি, শুধু একটু নদীটা পার করার সময় একটু পড়ে গেছিলাম, ঠিক আছে? পড়ে গিয়ে চানটা হয়ে গেছে, 4 দিন ধরে চান করিনি, চানটা হয়ে গেছে, শুধু সাবানটা ছিল না।
জলে ভিজে গেছে।
সহস্রতালে যে ঘটনাটা ঘটেছিল সেই কারণেই পারমিশন বন্ধ করে দিয়েছে হাই অল্টিটিউড ট্রেকে।
কি ঘটেছিল? কি হয়েছিল দাদা? কি হয়েছিল? কি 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 কার?
মারা গেছিল।
কি কি কি
এইটা হলো আমাদের ক্যাম্প, অ্যান্ড কালকে আমাদের ওই পিছন দিক দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। ও
আমার বিশাল মস্তি লেগেছে ভাই, বিশাল মস্তি। ও ভিডিও
ট্রু অ্যাডভেঞ্চার। ও জাস্ট আমি ক্রস করে এলাম, তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না ঠিক কতটা অ্যাডভেঞ্চারাস ছিল এই পুরো ব্যাপারটা। দেখতে পাচ্ছ কিভাবে পার হচ্ছে এখান থেকে, এবং নদীর স্রোতটা দেখো নিচে যাচ্ছে।
ওটা দেখে আমার পিলে চমকে গেছে, প্রচুর ভয় লেগেছে।
যাক, আমার কিন্তু খুব এনজয় লেগেছে ব্যাপারটা।
চলে এসেছি উপরে, এবং তোমরা দেখতে পাচ্ছ পুরো পুরো গ্লেশিয়ার, এগুলো পুরো গ্লেশিয়ার জমে আছে। ওই দূরে দেখা যাচ্ছে স্বর্গরোহিণী, যেটা পিকটা ঢাকা আছে মেঘে। আর তোমরা এইদিকে যে পাহাড়টা দেখতে পাচ্ছ,
চলো।
তো এই। Good morning everyone, Bali Pass trek day 4। তো উজ্জ্বলদা, আজকে কি প্ল্যান আমাদের?
আচ্ছা, আজকে আমরা এখন বর্তমানে রয়েছি রুইনসারা ক্যাম্পে। তো আজকে ওয়েদারটা একটু মানে মেঘলা মেঘলা রয়েছে, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। তো আজকে আমরা পৌঁছে যাব Odari, আপার Odari. অ্যাকচুয়ালি যাবো আমরা আপার ওডারিতে। আমরা যেহেতু বালি পাস ক্রস করার পারমিশন পাইনি, তো ওই জন্য আমরা আজকে ওডারিতে না থেকে আপার ওডারিতে যাব, যার দূরত্ব এখান থেকে 5.5 কিলোমিটার। কভার করবো আমরা অলমোস্ট 5 ঘন্টায়। এখানকার অল্টিটিউড আছে 13,100, সরি এখানকার অল্টিটিউড 11,800, আপার ওডারির মোটামুটি 13,500। তো এই আমাদের আজকের প্ল্যান। রাস্তা আজকে পুরোটাই স্টিপ, বুঝতেই পারা যাচ্ছে। 5.5 কিলোমিটার চড়াই, 5.5 কিলোমিটার রাস্তা আমাদের কভার করতে হবে এবং সেই ডিস্টেন্সের মধ্যে আমাদের প্রায় 2500 ফিট কভার করবো আমরা, অল্টিটিউড গেইন করবো। সুতরাং বোঝা যাচ্ছে রাস্তা পুরোটাই স্টিপ এবং আমাদের নদী পেরিয়ে যেতে হবে। ওডারিতে গিয়ে আমরা হয়তো বরফও পেতে পারি। তো দেখা যাক।
চলো, তো এই হচ্ছে ব্যাপার। আর পারমিশনটা পাওয়া না পাওয়ার সব থেকে বড় কারণ হলো এই সহস্রতালে যে ঘটনাটা ঘটেছিল, সেই কারণেই পারমিশন বন্ধ করে দিয়েছে হাই অল্টিটিউড ট্রেকে।
কি ঘটেছিল? কি হয়েছিল দাদা? কি হয়েছিল? কি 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 কার?
মারা গেছিল।
কি কি কি
তো যাই হোক, এই ছিল ব্যাপার, বাকিটা রাস্তায় যেতে যেতে। Good morning everyone. So day 4 আমরা স্টার্ট করে ফেলেছি এবং শুরুতেই পেরোতে হবে আমাদের এই নদীটা। দুখানা কাঠ ফেলা আছে, যেটা পেরিয়ে আমাদের ওপারে যেতে হবে। তোমরা দেখতেই পাচ্ছ নদীর ঠিক কতটা পরিমাণে স্রোত, এবং এই হলো সেই পাতলা ব্রিজটা যেটা পার হয়ে আমাদের যেতে হবে। তো গাইড এখানে দড়ি লাগাচ্ছে, দেখা যাক কিভাবে এটা পার হওয়া যায়, কারণ এইটা আপ অ্যান্ড ডাউন আছে এই জায়গাটা, তো এটা পার করা একটু রিস্কি। ফার্স্টে যাচ্ছে আমাদের গাইড বিনোদ। খুব রিস্কি এই পার্টটা, খুব রিস্কি, কজ দুটো একদমই প্যারালালি নেই, একটা আপ অ্যান্ড একটা ডাউন আছে। সব একটু পায়ে এদিক ওদিক হলে নিচেই খরস্রোতা নদীতে, খুব রিস্ক। যাক, সাকসেসফুলি পেরিয়ে গেছে। Best of luck, সাবাস। নেক্সট আমি, নেক্সট আমি। এ ভাই, মাই গড, বহুত রিস্ক। দেখলে তোমরা যে কতটা রিস্কি এইটা। উজ্জ্বলটা জাস্ট ওই পারে গেল, ব্যাগ মোবাইল সব ভিজে গেছে জাস্ট এইটা দিয়ে ক্রস করার সময়। খুব রিস্কি, খুব রিস্কি। মানে এখানে যতটা কেয়ারফুল হয়ে চলা সম্ভব ততটা কেয়ারফুল হয়ে যেতে হবে।
যখন উজ্জ্বলদা শুরু করেছিল আমি খুব লাফাচ্ছিলাম, নেক্সট আমি, নেক্সট আমি, বাট উজ্জ্বলদা যেটা ঘটালো তারপরে আমি আর লাফানোটা বন্ধ করে দিলাম। ভাবলাম যে না, আরও দুজন আগে যাক, তারপরেই না হয় আমি যাব, কারণ আমাকে দুদিক থেকেই ফুটেজ কালেক্ট করতে হবে। তো যাই হোক, আগে অ্যালেক্সদা গেল, তারপরে মাইকেলদা। দেখতে দেখতে চলে এলো আমার টার্ন।
এবারে মজার বিষয়টা যেটা হচ্ছে, আমার পার করার সময় তোমরা দেখবে সবার পিঠে কিন্তু ব্যাগ ছিল না, বাট আমার পার করার সময় আমার পিঠে আমার ব্যাগ ছিল। আমি এই জিনিসটা মেনটেন করি যে আমি যে যতগুলো জিনিস ক্যারি করছি সেটার রেসপন্সিবিলিটি আমার, কিন্তু রেসপন্সিবিলিটি এইরকমভাবে নিতে হবে আমি ভাবিনি, কারণ আমার ব্যাগে প্রায় 7খানা পাওয়ার ব্যাঙ্ক, আমার দুটো মোবাইল, একটা ইএমআই চলছে। সো আমার মাথায় কত কিছু চলছিল, আমি একটা জায়গায় থেমে গেছিলাম। তারপর ভাবলাম যে না, কনসেন্ট্রেট করো আর পার করো এটাকে, কারণ পা যদি একটু এদিক ওদিক হয় সব শেষ। মোবাইল ফোন, ট্রাইপড এগুলো তো পরের কথা, আমার পাও ভাঙতে পারে, আমার মাথাও ফাটতে পারে, যে কোনো রকমের বাজে পরিস্থিতি তৈরি হতে পারতো।
জাস্ট আমি ক্রস করে এলাম, তোমাদের আমি ভাষায় প্রকাশ করতে পারবো না ঠিক কতটা অ্যাডভেঞ্চারাস ছিল এই পুরো ব্যাপারটা। দেখতে পাচ্ছ কিভাবে পার হচ্ছে এখান থেকে, এবং নদীর স্রোতটা দেখো নিচে যাচ্ছে। যেমন রিস্ক তেমন অ্যাডভেঞ্চার, আলাদাই লেভেলের একটা এক্সপিরিয়েন্স ছিল এটা ক্রস করা। কারণ এই যে জায়গাটা তোমরা দেখছো, যেখানে একটা সবুজ দড়ি দেখা যাচ্ছে, এই জায়গাটার পর পুরোটা প্রায় 1 ফিটের মতো ডিস্টেন্স হয়ে যাচ্ছে, যে লাইক একটা পা ওপরে একটা পা নিচে, ওই জায়গাটা প্রচণ্ড ডিসব্যালেন্স, এবং নিচে একটা বড় পাথর আছে যে ওখান দিয়ে পড়লে মানে যাতা হতে পারে। উজ্জ্বলদা পড়েছে, কিছু হয়নি যদিও বা, বাট উজ্জ্বলদা আবার নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করতে যে সেই লেভেলের মজা হয়েছে। বাট যাই হোক, এরকম আস্তে আস্তে পায়ে হেঁটে পার হতে হচ্ছে এই জায়গাটা, আর উনি সাকসেসফুল পেরিয়েও গেছেন। তো এই হচ্ছে ব্যাপার, মানে ডে 4-এর স্টার্টিংটাই মারাত্মক লেভেলের অ্যাডভেঞ্চার।
তোমাদের হয়তো এই মোবাইল স্ক্রিনে দেখে ব্যাপারটা খুব ইজি মনে হতে পারে, বাট বিষয়টা সত্যিই কিন্তু খুব টাফ ছিল, কারণ দুখানা পাতলা গুড়ি যেটা কন্টিনিউ নড়ছিল, সত্যিই টাফ ছিল।
কেমন লাগছে পেরিয়ে এসে? Heavy tough, heavy risk. উজ্জ্বলদা তো পুরো ভিজে গেছে।
পড়ে গেছে বলে আরো ভয় লেগেছে।
ও বিশাল মস্তি লেগেছে, বিশাল মস্তি, ট্রু অ্যাডভেঞ্চার। ও
নিজে তো সাকসেসফুলি পেরিয়ে এসেছিলাম, কিন্তু চিন্তা হচ্ছিল বাকিদের নিয়ে। এখন তোমরা যাকে স্ক্রিনে দেখতে পাচ্ছ সেটা হলো অধীরদা। সান্দাকফুর পর এটা নাকি ওর second trek, think about it. And বাপ্পাদা, গোটা গ্রুপে যদি সবথেকে কেউ বাওয়াল বাজ থাকে সেটা হলো এই লোকটা। পেরোনোর সময় সব ঠান্ডা, সব ঠান্ডা হয়ে গেছে। বাপ্পাদার পরেই যে আসার কথা ছিল সেটা হলো আমাদের ডিডিদা। ডিডিদা একটা মজার কাণ্ড ঘটিয়েছিল। ডিডিদা নিজের গোপ্রোটা নিজের গলার মধ্যে পুরো শিব ঠাকুরের সাপের মতো জড়িয়ে নিয়েছিল যে একটা হেভি ফুটেজ নেবে। যেই উজ্জ্বলদা নিচে পড়লো, ডিডিদা একদম পুরো নিজের গোপ্রো ব্যাগের ভেতর ঢুকিয়ে দিল। কিন্তু এটা বলতে হবে যে ডিডিদাই কিন্তু সব থেকে ফাস্ট ক্রস করেছিল এই ব্রিজটা।
সো জাস্ট ক্রস করে এলাম নদীটা। কেমন এক্সপিরিয়েন্স ছিল অ্যালেক্সা, অধীরদা?
দারুণ দারুণ,
ভয় পেয়ে গেছি ভাই, বাট ভালো
ভয়ঙ্কর ছিল কিন্তু দারুণ ছিল।
আলাদাই অ্যাডভেঞ্চার।
অ্যাডভেঞ্চার।
হয়ে যাওয়ার পরে মজা এসছে, তার আগে ফাটছিল।
তো এখন এই পথ দিয়ে আমাদের যেতে হবে। অ্যান্ড ওইদিকে চড়াই ক্রস করে আসার পর আশেপাশে তোমরা দেখতে পাবে, মানে যদি এই সিজনে আসো, রডোডেন্ড্রন ফুটে আছে এবং সামনের এই অসাধারণ ভিউ। এবং এদিকেও তোমরা দেখতে পাচ্ছ রডোডেন্ড্রনের ফুল ফুটে আছে। যদি বা এটার সময় না, এর প্রপার টাইমিং হলো এপ্রিল, বাট দেখতে পাচ্ছি এটাই সৌভাগ্য।
Bali pass trek day 4 প্রতিনিয়ত আমায়, শুধু আমায় না, আমাদের সবাইকে মুগ্ধ করে দিচ্ছে এই অসাধারণ দৃশ্য দিয়ে, মানে যেন হাতে আঁকা। ওহ, কি অপূর্ব ভিউ। এই মুহূর্তে হেঁটে চলেছি আমি একটা বুগিয়ালের মধ্যে দিয়ে, যেখানে আমার পাহাড়ে আসার মূল কারণ যেটা সবসময়, যে আমি বা আমরা কতটা ক্ষুদ্র, কতটা ক্ষুদ্র, বা আমাদের ইগো, রাগ, অহংকার, যা যা বলো তোমরা, যেগুলো নিয়ে আমরা অভিমান বা অহংকার করে থাকি, সেগুলো এইগুলোর থেকে কতটা ক্ষুদ্র, কতটা। এই বিশালতার সামনে সত্যি আমরা এইটুকুনি, এইটুকুনি না, ধুলোর সমান। অসাধারণ, অসাধারণ এক কথায়। মানে এই মুহূর্তে আমি হেঁটে চলেছি একটা বুগিয়ালের ওপর দিয়ে, তোমরা দেখতে পাচ্ছ অসম্ভব সুন্দর একটা ওয়েদার। ও, তাহলে গাইডের থেকে জেনে নেওয়া যাক পিকগুলোর নাম কি। রানাজি, ये वाला कौन सा पीक है?
ये स्वर्गारोहिणी है सर,
अच्छा, थोड़ा स्टिक देके थोड़ा गाइड कर दीजिए।
स्वर्गारोहिणी।
हाँ,
फिर पार आप निकल के दिखा होगा से जौनधार ग्लेशियर, ये सामने जौनधार ग्लेशियर, फिर धौंधार कांडी हरदम छड़ा, फिर धौंधार कांडी का बेस कैंप, और फिर किलाई पीक,
कौन सा वाला? अच्छा, हाँ, अच्छा, नेक्स्ट कालानाग, अच्छा,
कालानाग, फिर बंदरपूंछ आएगा। फिर जिस पीक में हम जाएंगे वो Bali Pass, Bali Pass इस तरफ है,
Bali Pass इस तरफ जो होगा।
और अभी जाने वाले हैं मोटा, और इसको कहते हैं थांगा।
ओके, थांगा अभी हम लोग जहाँ पे।
सड़क से अभी हम आए हैं थांगा।
আচ্ছা, তো এইটা হলো থাঙ্গা ভ্যালি পুরোটা, যেটা আমরা এই মুহূর্তে ক্রস করছি। আসার পথে প্রচুর রডোডেন্ড্রন দেখতে পেয়েছি আমরা, এবং ফুলও ফুটেছে সেটাও দেখতে পেয়েছি। বেসিক্যালি এটা এপ্রিলে ফোটে। উফ, পিছনে মেঘে ঢাকা স্বর্গারোহিণী, আর এরকম একটা চড়াই পেরিয়ে আমাদের যেতে হচ্ছে আবার ওটারির দিকে। যথেষ্ট যথেষ্ট স্টিপ আজকের রাস্তা, চড়াইও খুব বেশি, এবং ওই রাস্তা বরাবর আমাদের চলতে হবে। অ্যান্ড ওপরে আমাদের বাকি মেম্বাররা এগিয়ে যাচ্ছে। অনেক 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 চড়াই করার পর পৌঁছে গেছি অনেকটা ওপরে। ওই যে দূরে দেখতে পাচ্ছ আমাদের ক্যাম্প।
ওফ, এখান থেকে অনেকটা, তাও দেখে আমার কাছে মনে হচ্ছে অনেকটা দূর যেতে হবে। অ্যান্ড পিছনের ভিউটা দেখো, ওই দূরে স্বর্গরোহিণী। অ্যান্ড ও প্রচণ্ড ঠান্ডা, রোদও আছে, হালকা হালকা বৃষ্টিও হচ্ছে এবং আশপাশে পুরো গ্লেশিয়ার ছড়িয়ে আছে। ওফ, আলাদাই একটা কম্বিনেশন। অ্যান্ড যদি রাস্তা নিয়ে কথা বলি, খুব খুব স্টিপ, খুব স্টিপ। দেখো বাকিরা আসছে, খুব স্টিপ একটা রাস্তা। সো ফাইনালি অনেকটা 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 কষ্ট করার পর চলে এসেছি উপরে, এবং তোমরা দেখতে পাচ্ছ পুরো পুরো গ্লেশিয়ার, এগুলো পুরো গ্লেশিয়ার জমে আছে। ও, আর শুধু এদিকটা না, চারিদিকে এই যে এদিক দিয়ে ওয়াটারফলটা বয়ে গেছে, এই যে ওয়াটারফলটা বয়ে গেছে, এইটা পুরো গ্লেশিয়ার গলা জল। এবং ওই দূরে দেখা যাচ্ছে স্বর্গরোহিণী, যেটা ঠিকঠাক ঢাকা আছে মেঘে। আর তোমরা এইদিকে যে পাহাড়টা দেখতে পাচ্ছ এটা রেঞ্জ। আর ওই দূরে আমাদের ক্যাম্প, ওখানে নিয়ে গিয়ে তোমাদের বাকিটা দেখাচ্ছি। পুরো রাস্তা খুব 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 ডিফিকাল্ট ছিল, বাট এত সুন্দর ভিউ, খুব মজা হয়েছে। ও সো ফাইনালি পৌঁছে গেছি আমরা আমাদের Odari বেস ক্যাম্পে। এটা হলো আমাদের ক্যাম্প। অ্যান্ড কালকে আমাদের ওই পিছন দিক দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। উফ, আশপাশটা প্রায় গ্লেশিয়ারে ঢাকা, আর হালকা হালকা বৃষ্টি হচ্ছে এখন, এবং পুরো ভ্যালিটার ভিউ জাস্ট অসাধারণ। তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করে যেটা ঘটলো তোমার সঙ্গে।
আমার এক্সপিরিয়েন্স শেয়ার করার মতো কিছু নেই, ঠিক আছে। খুব ভালোভাবে হেঁটে এসেছি, শুধু একটু নদীটা পার করার সময় একটু পড়ে গেছিলাম, ঠিক আছে। পড়ে গিয়ে চানটা হয়ে গেছে, 4 দিন ধরে চান করিনি, চানটা হয়ে গেছে, শুধু সাবানটা ছিল না, সাবান মাখাটা হয়নি, বাকি সব হয়ে গেছে আমার সব।
জলে ভিজে গেছে।
ভিডিও স্টার্টিং এ তোমরা দেখলে যে পুরো চুপুস করে উঠলো।
ওটা দেখে আমার পিলে চমকে গেছে, প্রচুর ভয় লেগেছে।
যাক, আমার কিন্তু খুব এনজয় লেগেছে ব্যাপারটা মানে জলে পড়ে দারুণ লেগেছিল ব্যাপারটা।
কালকে আবার ওইখান দিয়ে আবার পেরোতে হবে ভেবেই আমার আবার ভয় লাগছে, জানি না কি হবে।
আজকে ডিস্টেন্স, কালকে এখানে এসে থাকছি আমরা।
কালকে ওখান থেকে পেরোবো না, পরশু দিন পেরোবো, কালকে এখানে এসে থাকবো আমরা।
থাকবো।
আচ্ছা, তার মানে কালকে আমাদের একটু চাপ হবে সাবমিট করা।
হ্যাঁ,
হ্যাঁ।
কালকে একটু চাপ হবে, কালকে আরো সকালে বেরোতে হবে আমাদের, মানে সকাল মানে রাতে বেরোতে হবে।
এই হচ্ছে ব্যাপার। পৌঁছে গেছি ওটারিতে, এখন হবে ফুল রেস্ট। কাল করবো আমরা সাবমিট, সেই ভিডিওটা তোমরা দেখতে পাবে নেক্সট উইকে। চলো টাটা।
আরে ওয়েট ওয়েট ওয়েট, ভিডিও কি এখানেই শেষ? একদমই নয়। পরের দিন আমরা গেছিলাম বালি পাস পিক সামিট করতে, যেটা এই গোটা ট্রেকের সব থেকে ইম্পর্টেন্ট ভিডিও, কারণ এই রাস্তায় প্রচুর ট্রিকি পার্ট রয়েছে, প্রচুর রিজ লাইন রয়েছে, প্রচুর হিডেন ডিটেলস রয়েছে, যেগুলো তোমরা যারা ইন ফিউচার Bali Pass Trek করবে তাদের জানা দরকার। তো ভিডিওটা দেখার জন্য ফাটাফাট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, নোটিফিকেশান বেলটাকে অন করে নাও। দেখা হচ্ছে নেক্সট উইক। চলো টাটা।